ঐতিহাসিক হাওড়া ব্রিজ, যেটি ব্রিটিশরা নির্মাণ করেছিল হুগলি নদীর উপরে। ব্রিজটির বয়স প্রায় আশি বছর। ব্রিজটির উপরে প্রায় ছয় লেনের রাস্তা এবং দুই পাশে পথচারী চলাচলের জন্য আরও এক দুটি করে প্রশস্ত রাস্তা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ বিভিন্ন স্থান থেকেই ভালোভাবে দেখা যায়, কিন্তু সবচাইতে ভালোভাবে দেখা যায় হাওড়া স্টেশনের আপার ক্লাস ওয়েটিং রুমের ব্যালকনি থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে হাওড়া ব্রিজ, যে ব্রিজটির কোনো পিলারই নেই, নদীর উপরে বসানো। হাওড়া ব্রিজ নিয়ে বিভিন্ন রূপকথা প্রচলিত আছে, যেগুলো কতটা সত্যি তা আসলেই বলা যাচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক হাওড়া ব্রিজ, যেটি বিভিন্ন মুভি, নাটক ইত্যাদিতে বহুবার এই ব্রিজটি এসেছে। ব্রিটিশদের তৈরি করা হাওড়া ব্রিজ, যেটির বয়স প্রায় আশি বছরেরও উপরে। এই হাওড়া স্টেশনে আপার ক্লাস ওয়েটিং রুম থেকে খুবই সুন্দর হাওড়া ব্রিজের ভিউ পাওয়া যায়। আপনারা গেলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।